Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে পূর্ণিমা আর আজকে হলো মঙ্গলবার। তো সকাল সকাল ওই জন্য একবারে স্নান টান করে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকের ভিডিওটা আমি ঠাকুর ঘর থেকেই শুরু করব। তোমরা তো জানোই যে প্রত্যেক পূর্ণিমাতে আমি আমার নারায়ণ আছে, নারায়ণকে সিন্নি দিয়ে এমনি নিজের মতো করে পাঁচালি পড়ে পুজো করি। তো তারই ব্যবস্থা এখন শুরু করব। এই কারণেই আজকে রান্নাবান্নার দিকটাও খুব শর্টকাটে করে নিয়েছি, আর রান্নার সময় কোনো রকম ভিডিওও করিনি। আসলে আজকে যেহেতু নিরামিষ, তাই আজকে মুগ ডাল, উচ্ছে ভাজা আর আলু পটল কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি করেছিলাম। ব্যাস, এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এইটাই করব। আর এখন চলে এসেছি দেখো সিংহাসন পরিষ্কার করতে। আসলে সাধারণত পূর্ণিমার আগের দিন সন্ধ্যাবেলায় আমি এই কাজগুলো করে রাখি। এই সিংহাসন পরিষ্কার করা, ঠাকুর মুছে ধুয়ে পরিষ্কার করা এবং ঠাকুরের যে কাপড়টা পাতা থাকে সেই কাপড়টাকে চেঞ্জ করা, এই সমস্ত কাজগুলো না আমি সব সময় পূর্ণিমার আগের দিনকে করে রাখি। তাতে পরের দিন পুজোর সময় অতটা ঝঞ্ঝাট হয় না এবং অতটা সময় দিতে হয় না। এটার কারণ হলো আজকে 1 তারিখ, মানে 1 অগাস্ট, আর সেই জন্যেই আমি ভুলে গেছি। আমি কি করি, প্রত্যেক মাস পড়ার সাথে সাথে মাসের যে তারিখে পূর্ণিমা, পূর্ণিমা যদিও আগে থেকে লেখা থাকে অন্য রকম করে, তবুও আমি না লাল পেন দিয়ে একটা গোল মতো করে রাখি, যাতে করে আমার সবসময় নজরে পড়ে যে হ্যাঁ অমুক দিন পূর্ণিমা আছে, তার আগে আমাকে সব পুজোর ব্যবস্থা ট্যবস্থা করতে হবে। কিন্তু এই মাসে যেহেতু প্রথম দিনই পূর্ণিমা পড়েছে, যার ফলে আমি মিস করে গেছি। এর ফলে আজকে আমার খুব পরিশ্রম হয়েছে। ভোরবেলা উঠে বাজারে গিয়ে ফুল, ফল, মিষ্টি, দুধ সমস্ত নিয়ে এসেছি। তারপরে সব গুছিয়ে রেখে তারপর যথারীতি অফিসের সমস্ত কিছু কাজকর্ম, রান্নাবান্না, তারপরে অফিসের কাজ ছেড়ে দিয়ে তারপর স্নান টান করে এই 11টার সময় আমি শুরু করলাম। তারপর সিংহাসন মোছা, ঝাড়পোছ করা সমস্ত করলাম। তারপর এই এখন মানে এখনও আমি পুজোর গুছগাছ করেই যাচ্ছি। আজকে মনে হয় 12:30 12:45 বেজে যাবে পুজো দিতে, মানে পুজো শুরু করতে। নারায়ণ পুজোতে সিন্নিটাই যেহেতু আসল, তাই সবার প্রথমে আমি সিন্নির সব কিছু রেডি করে নিই। আর তার জন্য প্রথমেই নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু নারকেল কুড়ুনি দিয়ে নারকেল কোড়াতে পারি না, আমি এরকম একটা পিলার দিয়ে নারকেল কোড়াই। তো দেখো খুব তাড়াতাড়ি আমি গোটা নারকেলটা কুড়িয়ে ফেললাম। এবারে সিন্নিটা স্টেপ বাই স্টেপ যেভাবে বানাতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেভাবে সিন্নিটা বানাই সেভাবে করলে না গামলার গায়ে একদম কিচ্ছু লেগে থাকে না। তো প্রথমে দুধটা ওই জন্য দিয়ে দিলাম, দুধ দিতে হয় প্রথমে, তারপর বাতাসা দিলাম, তারপরে একে একে 5খানা কলা দেব। আর কলাগুলো আমি কিন্তু এই সময় চটকে দেব না, কারণ আমি যেহেতু ঠাকুরকে নিবেদন করব সেটা হাতের মধ্যে দিয়ে চটকে ওটা আমার খুব অস্বস্তি লাগে। আর এরপরে দিতে হবে আটা।
আটাটাও এখানে মাপ করা আছে, 250 গ্রাম আটা। তো আর বাতাসাটাও 250 ছিল, আর 5টা কলা দিয়েছি। আর এখানে যে 250 গ্রাম আটা দিয়ে দিলাম, এরপর ওপর থেকে নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। এখন শুধু বাকি রইল কাজু কিশমিশটা দেওয়া। কাজু কিশমিশটা আমি পরে দিচ্ছি, কারণ কাজু কিশমিশের প্যাকেটটা এখনও খুলে পারিনি। আর সবার ওপরে একটা সন্দেশ দিয়ে দিলাম, এটা আমি ওপরে দিয়ে এটা ভালো দেখানোর জন্য। এইগুলো হচ্ছে বাজার থেকে কিনে আনা ফুল। এখানে ফুল, বেলপাতা, তুলসী আর 7-8টা মালা রয়েছে। আর আমার গাছ থেকে যে ফুলগুলো তুলেছি সেগুলো হচ্ছে এগুলো। অনেকগুলো লক্ষ্মী জবা ফুটেছিল আজকে, আর আজকে নারায়ণের জন্যেই একটা সুন্দর সাদা জবা ফুটেছে। আর দেখো আমি প্রসাদের থালাটাও রেডি করে নিয়েছি, গোটা গোটা ফল 5টা, আর মাঝখানে সন্দেশগুলো দিলাম। আর এই হচ্ছে আমার সিন্নির গামলা। এখন কাজু কিশমিশটা দিতে বাকি আছে, তার আগে ঠাকুরকে আগে সাজিয়ে নেব। আর যে মালাগুলো এনেছিলাম, আজকে যেহেতু পূর্ণিমা, সব ঠাকুরের জন্যই মালা নিয়ে এসেছি। তো বড় যে লক্ষ্মী ঠাকুর আর কালী ঠাকুরের জন্য গাঁদার মালা, আর বাকি আমার ছবিগুলো তো খুব ছোট ছোট, তাই সবার জন্য আমি মতিমালা নিয়ে এসেছি। ঠাকুর সাজানো হয়ে গেছে, মানে সব ঠাকুরকে মালা টালা পরানো হয়ে গেছে। আর এখানে গোপালকেও স্নান টান করিয়ে পুজোর জন্য একটা ভালো পোশাক পরিয়ে দিয়েছি। আর এই হলো আমার সত্যনারায়ণের পাঁচালি, এইটা পরেই আমি এখন পুজোয় বসবো। Good evening. সকালবেলা যেহেতু পুজোর কাজে ব্যস্ত ছিলাম, তাই কাচা ধোয়া, ডাস্টিং, ঝাড়াঝুড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন এইসব কোনো কাজই করতে পারিনি। তাই এখন শুরু করলাম সমস্ত সকালের কাজ করতে। দেখতে পাচ্ছ কত জামা কাপড় জমেছে। আমাদের তো এমনিতেই প্রতিদিন দুবেলা করে জামা কাপড় কাচতে হয়, তার মধ্যে যদি আবার একবেলা বন্ধ হয় তাহলে মানে একদম মানে প্রচুর মনে হয় যেন 10 দিন জামা কাপড় কাচা হয়নি এরকম। আর এমনিতেই এই বর্ষাকাল জামা কাপড় কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব, একবার পরলে দ্বিতীয়বার আর পরা যায় না, যার ফলে জামা কাপড় এমনিতেই অনেক পড়ে। তো সেই জন্য প্রথমেই ভাবলাম জামা কাপড় কিছু কাচতে দিয়ে দিই, এরপরে মেশিনের কাজ মেশিন করতে থাকবে, আমি চলে যাব অন্যদিকে। এর মধ্যে আবার ওষুধ এসছে আর কি, কিনে আনা হয়েছে, পার্সেল নয়, কিনে আনা হয়েছে। এই যে দেখো একটু বাক্সটা দেখতে পাচ্ছ? বাক্সটা দেখে তোমরা ভেবো না যে ওষুধ পার্সেলে এসছে, ওষুধটা ওষুধের দোকান থেকেই কিনে আনা হয়েছে। আসলে অনেকটা ওষুধ তো, সেই জন্য আর কি এরমভাবে বাক্স করে ওরা দিয়েছে। এখানে আমাদের তিনজনের পুরো মাসের ওষুধ রয়েছে, মানে আমার, আমার হাজব্যান্ডের আর আমার মায়ের। তো সেই জন্য সমস্ত ওষুধপত্রগুলোকে এবারে নিয়ে যার যার ওষুধ তাকে তাকে দিয়ে দেবো। যেহেতু মাসের ওষুধ পুরো, সেই জন্য দেখতে মনে হচ্ছে যেন বেশ অনেকটা ওষুধ, মানে কেমন একটা ডিসপেন্সারি ডিসপেন্সারি ফিল হচ্ছে, তাই না?
এবারে দেখো এগুলো মার ওষুধ, ওটা আমার, এটা আমার হাজব্যান্ডের। তো যার যার ওষুধ আলাদা করে ফেললাম, এবারে যার যারটা তাকে দিয়ে দেবো। আর এই দুটো হচ্ছে সর্বসাধারণের, এগুলো হচ্ছে র্যান্টাক, এটা গ্যাসের ওষুধ, যার যখন গ্যাস হবে সে খাবে। এবারে চলে এলাম ঘরে। খাটের ওপরে দেখতে পাচ্ছ এগুলো পড়ে আছে, এগুলো হচ্ছে আমার ফেসিয়াল কিট। হ্যাঁ, গতকালকে আমি ফেসিয়াল করেছিলাম বাড়িতেই। বাড়িতে মানে আমি নিজে করি না, আমাকে একজন করিয়ে দেয়, কিন্তু বাড়িতে এসে। আসলে এরও একটা গল্প আছে, তার আগে আগে দেখে নাও যে এইটা কি। এইটা না শেহনাজ হোসেনের গোল্ড কিট, মানে এটা একটু অ্যান্টি এজিংয়ের কাজ করে, সেই জন্য আমি এইটা বেশ অনেক দিন ধরে ব্যবহার করছি। এর আগে শেহনাজ হোসেনের অন্যগুলো ব্যবহার করতাম, মানে নর্মালগুলো, কিন্তু এটা যেহেতু অ্যান্টি এজিংয়ের কাজ করে সেই জন্য এটাই ব্যবহার করি। এবারে জামা কাপড় ভাঁজ করব আর তার সঙ্গে সঙ্গে ফেসিয়ালের গল্পটা তোমাদের বলবো। তো সেটা হয়েছে কি, আমি যখন হাউজিংয়ে থাকতাম, আমি তো একটানা 14 বছর হাউজিংয়ে থেকেছি। তো যখন হাউজিংয়ে থাকতাম তখন একটি মেয়ে মানে আমাদের হাউজিংয়ে বাড়িতে বাড়িতে এসে ফেসিয়াল করতো। আজকাল তো এটা খুব মানে চলছে, মানে অনেকেই প্রায় বলতে গেলে বিউটিশিয়ানের কোর্স করে, করে তারপরে মোটামুটি একটু শিখে গেলে বাড়িতে বাড়িতে গিয়ে কাস্টমার প্রচুর তাদের ধরা থাকে, তারা বাড়িতে বাড়িতে গিয়ে ফেসিয়াল, আইব্রো, পেডিকিওর, ম্যানিকিওর এগুলো করে। তো এরকমই আমাদের একটি মেয়ে ছিল, তার নাম স্বপ্না। ও আমাদের বাড়িতে এসে করে যেত এবং হাউজিংয়ে ওর প্রচুর কাস্টমার ছিল, প্রচুর। সবাইকেই ও করিয়ে দিত, এক এক দিন এক একজনকে দিন দিত। আর নিজে থেকে ও একটা পার্লারে কাজ করতো। এবার পার্লারের কাজের ডিউটির ফাঁকে ফাঁকে ও করতো, মানে পার্লার শুরু হওয়ার আগে ধরো 9:30 10টায় টাইম দিত ছুটির দিনে, বা সপ্তাহে একদিন যখন পার্লার বন্ধ থাকে সেই দিনটাতে 4-5টা কাস্টমার ধরে নিত, এরকমভাবে চলতো আর কি। মোট কথা মেয়েটা প্রচুর পরিশ্রম করতো, মানে নিজের পায়ে দাঁড়াবে বলে, নিজের একটা জায়গা তৈরি করবে বলে, মানে সেই কঠোর পরিশ্রম যাকে বলে সেটা করতো। তার ফলে ও ওই পার্লারের সবথেকে সেরা মানে ওয়ার্কার হয়ে উঠল। আর অন্যদিকে আমাদের এই এলাকার মোটামুটি 60% লেডিস ওর কাছেই করতো। আর এতে যেটা হলো, পার্লারে আর কেউ যাচ্ছে না, সবাই স্বপ্নার কাছেই কাজ করছে, সার্ভিস নিচ্ছে, কিন্তু সেটা বাড়িতে বসে। স্বপ্না বাড়িতে এসেই সার্ভিসটা দিচ্ছে। এর ফলে ও যে পার্লারটায় কাজ করতো না, সেই পার্লারটা মানে বন্ধ হতে চলেছে। এই সময় স্বপ্না মানে বুদ্ধি করে পার্লারটা কিনে নিল। তার মানে এখন দাঁড়াচ্ছে হলো স্বপ্না ওই পার্লারের মালিক, যে পার্লারে ও এতদিন কাজ করতো সেই পার্লারের মালিক। এটাও আমি বলছি মোটামুটি বছর পাঁচেক আগের ঘটনা, মানে 5 বছর আগে ও পার্লারের মালিক হয়ে গেছে। কিন্তু আমাদের মতো কয়েকজন যারা একদম রেগুলার কাস্টমার, প্রত্যেক মাসে একবার দুবার করে ওকে দিয়ে কাজ করাই, সেই সব কাস্টমারদের জন্য ও বাড়িতে এসেই করে দেয়।
আর বাকিদেরকে পার্লারেই করে, পার্লারে ও আরও দুজন হেল্পার রেখেছে। এখন মোটামুটি ও একটা জায়গায় পৌঁছে গেছে। যাই হোক, এতে আমার সুবিধা হয়েছে যে আমি বাড়িতে বসে সার্ভিসটা পাচ্ছি, আর সেই সঙ্গে আমি আমার পছন্দ মতো প্রোডাক্ট ব্যবহার করতে পারছি। আর স্বপ্নার গল্পটা তোমাদের সাথে করলাম তার কারণ আমি না ওকে দেখি আর ভাবি যে মানুষ চেষ্টা করলে কি না করতে পারে। ছোটোবেলা থেকে দাদু ঠাকুমা মা বাবার কাছে যে কথাটা শুনে এসেছি যে মানুষ একটা লক্ষ্য স্থির করে তার পেছনে পরিশ্রম করলে সে সফল হবেই। তো স্বপ্না হলো তার জলজ্যান্ত উদাহরণ। তো যাই হোক, মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে ফেললাম, বিকেলের কাজকর্ম। আর ভিডিওটা এবারে এখানেই শেষ করব, কারণ এরপরে হাত মুখ ধুয়ে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করতে হবে। সকালবেলায় ওই যে পুজো টুজো করেছি, ফলমূল কেটেছি, তখন কিছুটা কিছুটা পরিষ্কার করেছি, কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়নি। আসলে অনেকটা বেলাও হয়ে গেছিলো, যার ফলে আর তখন ভালো করে পরিষ্কার করতে পারিনি। সেই জন্য ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিয়ে ওই সব কাজে যাব। তো চলো, কাল সকালে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।